সর্বনাশ, আবার কি আসছে সেই বিভীষিকা? আবার কি বন্ধ হয়ে যাবে স্কুল, কলেজ, অফিস, ট্রেন চলাচল? আবার কি আমরা গৃহবন্দী হয়ে যাব দিনের পর দিন, মাসের পর মাস? লকডাউন জারি ছাড়া কি আর উপায় নেই? এই প্রশ্নগুলো এখন নিছক কল্পনা নয়, এগুলো বাস্তবের খুব কাছাকাছি চলে এসেছে। কারণ দেশের বিভিন্ন প্রান্ত থেকে একটার পর একটা ভয়ানক খবর আসছে। করোনা ফের তার থাবা বসিয়েছে, ফের সেই পুরনো দুঃস্বপ্নের মতো ভাইরাস ছড়িয়ে পড়ছে, লাফিয়ে বাড়ছে আক্রান্তের সংখ্যা, আবার মৃত্যুর মিছিল শুরু হচ্ছে রাজপথের গা ঘেঁষে। আর এইবার এর গতি আগের থেকেও ভয়ানক। মাত্র চব্বিশ ঘন্টায় ছশো পঁচাশি জন সংক্রমিত, আর সারা দেশে নতুন করে আক্রান্তের সংখ্যা পার করেছে তিন হাজারের গণ্ডি। মৃত্যুও থেমে নেই, চারজনের মৃত্যু হয়েছে একদিনেই। এমন চিত্র যদি বজায় থাকে তাহলে সেই পুরনো লকডাউন, সেই নিঃশব্দ শহর, সেই নিঃসহায় চিকিৎসা ব্যবস্থা সব আবার ফিরে আসবে, ফিরে আসতে বাধ্য। যেখানে গত সপ্তাহে সংক্রমণ ছিল শূন্যের কাছাকাছি, সেখানে এখন আক্রান্তের হার বেড়ে গেছে বারোশো শতাংশ। ভাবুন, এক সপ্তাহেই এতটা লাভ। একটা ভাইরাস যদি এইভাবে গতির ঊর্ধ্বমুখী ধারা ধরে রাখে তাহলে সরকার যতই নিশ্চিন্ত দেখাক না কেন, ভিতরে ভিতরে প্রশাসনের ঘুম উড়ে গেছে। কেরালায় স্কুলে জারি হয়েছে নতুন গাইডলাইন। পশ্চিমবঙ্গে একদিনেই আক্রান্ত একশোর বেশি। দিল্লি, মহারাষ্ট্র, রাজস্থান প্রতিটি জায়গা থেকেই ভয় ধরানো খবর আসছে। হাসপাতালগুলো আবার সেই অতীতের মতো প্রস্তুতি নিতে শুরু করেছে। Oxygen stock, bed reservation, kit সংরক্ষণ সব কিছু যেন জানান দিচ্ছে সামনে কিছু ভয়ঙ্কর অপেক্ষা করছে। এই যে চোখের আড়াল থেকে আবার মাথাচাড়া দিয়ে উঠছে করোনা, এটা কি আমাদের জীবনে নতুন অধ্যায় শুরু করছে, নাকি আমরা আবারও সেই ভয়ঙ্কর লকডাউন দেখতে চলেছে? বন্ধুরা, এই ভিডিওটা আপনি একটুও স্কিপ করবেন না, কারণ এখন থেকে যা বলবো তা শুধুই সংখ্যার খেলা নয়, এটা আপনার, আমার, আমাদের জীবন মরণের হুমকির খবর। আপনি যদি নিজের পরিবারকে ভালোবাসেন, যদি ভবিষ্যতের নিরাপত্তা চান, তাহলে এখনই জানা দরকার কি ভয়াবহ বাস্তব আমাদের সামনে অপেক্ষা করছে। তাই একটাই অনুরোধ, ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন আপনজনদের সাথে, যাতে সবাই এই খবর জানতে পারেন এবং সতর্ক হতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ এই ভিডিওটা শুধু একটি খবর নয়, এটা একেবারে জীবনের সংকেত। আপনাদের জন্য আজকের প্রশ্ন, আপনার এলাকায় কি ইতিমধ্যেই করোনা রোগীর সংখ্যা বাড়ছে? হ্যাঁ না কমেন্টে জানান। আপনার মতে করোনার এই সময় কি আবার লকডাউন নেওয়া উচিত হবে? করোনার সংক্রমণ নিয়ন্ত্রণের জন্য লকডাউন অপরিহার্য, নাকি আমাদের নতুন জীবনযাত্রার মাধ্যমে এই পরিস্থিতি মোকাবিলা করা উচিত? আপনার মতামত জানান কমেন্টে। এবার চলুন ঢুকে পড়ি বিস্তারিত বোল্ড রিপোর্টে, যা শুনলে শিউরে উঠবেন আপনিও। বিস্তারিত রিপোর্ট জানানোর পূর্বে প্রত্যেকটি হেডলাইনগুলি আগে আপনাদেরকে শুনিয়ে দিই। দেখুন, বলা হয়েছে করোনার নতুন ঝড়, তিন হাজার তিনশো ছড়ালো আক্রান্ত, আট রাজ্যের রেড অ্যালার্ট। ভয়ঙ্কর তাণ্ডব করোনার, চব্বিশ ঘন্টায় সংক্রমিত ছশো পঁচাশি জন, মৃত্যু চারজনের। বাড়ছে করোনা আক্রান্তের সংখ্যা। কেরলের স্কুলে জারি নয়া নির্দেশিকা। দেশে হু করে বাড়ছে করোনা, চিন্তায় সাধারণ মানুষ। করোনার চতুর্থ ঢুকে আবার কি ফিরছে লকডাউন? বারো থেকে এক লাফে আক্রান্ত একশো ষোলো। বাংলায় ফের করোনা আতঙ্ক, ফের চোখ রাঙাচ্ছে করোনা। দেশে এক সপ্তাহে আক্রান্তের হার বাড়ল বারোশো শতাংশ।
চব্বিশ ঘন্টায় করোনা আক্রান্ত হয়েছেন ছশো পঁচাশি জন। জেনে নিন পশ্চিমবঙ্গে রোগীর সংখ্যা কত। তো চলুন এবার আমরা ঢুকে পড়ি বিস্তারিত মূল রিপোর্টে। তো যেখানে আমরা মনে করেছিলাম করোনা বুঝি শেষ, আমরা অনেকেই ধরে নিয়েছিলাম সেই দুঃস্বপ্নের দিনগুলো এখন ইতিহাস, কিন্তু না, আবারও কপালে ভাঁজ ফেলেছে ভারতের পরিস্থিতি। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের সর্বশেষ রিপোর্ট অনুসারে দেশের একাধিক রাজ্যে দ্রুত হারে ছড়িয়ে পড়ছে নতুন করোনা স্ট্রেন। বিশেষ করে মহারাষ্ট্র, কেরালা, দিল্লি এবং পশ্চিমবঙ্গে হঠাৎ করে বাড়ছে সংক্রমণ। চব্বিশ ঘন্টার মধ্যে ভারতে আক্রান্ত হয়েছেন প্রায় নশো জন, যা সাম্প্রতিক সময়ের মধ্যে উল্লেখযোগ্য। শুধু দিল্লিতেই নতুন করে আক্রান্ত একশো নব্বই জন, কেরালায় একদিনে একশো একুশ জন এবং মহারাষ্ট্রে তেতাল্লিশ জনের সংক্রমণ ধরা পড়েছে। সবচেয়ে উদ্বেগের বিষয় হচ্ছে এই আক্রান্তদের মধ্যে বেশিরভাগই নতুন উপসর্গ নিয়ে হাজির হচ্ছেন, যেগুলো আগের কোভিড স্ট্রেনের থেকে সম্পূর্ণ আলাদা। দেশের প্রথম সারির হাসপাতালগুলো যেমন দিল্লির এইমস, কলকাতার এসএসকেএম এবং মুম্বাইয়ের জেজে হাসপাতাল ইতিমধ্যে প্রস্তুতি শুরু করে দিয়েছে। অক্সিজেন সাপ্লাই, আইসিইউ বেড এবং জরুরি ওয়ার্ডগুলো পুনরায় রিভিউ করা হচ্ছে। রাজ্য প্রশাসনগুলো সতর্কবার্তা দিয়েছে জেলার স্বাস্থ্যকর্মীদের। কেরালায় জারি হয়েছে নতুন গাইডলাইন, যেখানে স্কুল, কলেজ এবং পাবলিক ইভেন্টে উপস্থিতির সংখ্যা সীমিত করা হয়েছে। পশ্চিমবঙ্গেও ছড়াচ্ছে করোনা। কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া এবং নদিয়ার কিছু হাসপাতাল এবং ক্লিনিকে হঠাৎ করেই বেড়েছে কোভিড উপসর্গ নিয়ে আসা রোগীর সংখ্যা। সরকারের রিপোর্ট অনুযায়ী পশ্চিমবঙ্গে এখন পর্যন্ত সক্রিয় করোনার আক্রান্তের সংখ্যা প্রায় আড়াইশো পার। তবে স্বাস্থ্য বিশেষজ্ঞদের ধারণা এই সংখ্যাটা অন্তত চার গুণ বেশি হতে পারে, কারণ অনেকে টেস্ট করাচ্ছে না বা উপসর্গ গোপন রাখছে। বিশেষ করে স্কুল এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে এই মুহূর্তে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। অনেকে অভিভাবক আবারও অনলাইন ক্লাস চালুর দাবি জানাতে শুরু করেছেন। এর মধ্যেই পশ্চিমবঙ্গ শিক্ষা দপ্তর সমস্ত স্কুলকে নির্দেশ দিয়েছে যেন ছাত্রছাত্রীদের তাপমাত্রা চেক করে স্কুলে ঢুকতে দেওয়া হয়, কেউ অসুস্থ হলে যেন ক্লাসে না ঢোকে এবং অভিভাবকদের জানিয়ে দেওয়া হয় অবিলম্বে। তবে শুধু সংক্রমণ নয়, বাড়ছে মৃত্যুর সংখ্যাও। যদিও সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে মৃত্যুর হার আগের তুলনায় কম, কিন্তু একদিনে সাতজনের মৃত্যু কোনোভাবেই হালকাভাবে নেওয়া যায় না। বিশেষত এই মৃত্যুগুলো ঘটেছে এমন রাজ্যগুলোতে যেখানে আগেও মৃত্যুহার ভয়াবহ ছিল, যেমন গুজরাট, কর্ণাটক, দিল্লি এবং পাঞ্জাব। এবং একটি বড় আশঙ্কার কথা হলো, এবারের আক্রান্তরা আগে থেকেই বিভিন্ন শারীরিক সমস্যায় ভুগছিলেন না, অর্থাৎ সুস্থ মানুষরাও তীব্র সংক্রমণের মৃত্যুর মুখে পড়ছেন। মানুষ ভাবছে ভ্যাকসিন নেওয়া আছে তাই কিছু হবে না, কিন্তু বিশেষজ্ঞরা বারবার বলছেন বর্তমানে ছড়িয়ে পড়া জেএন পয়েন্ট ওয়ান এবং N B point one point eight point one ভ্যারিয়েন্টগুলো আগের টিকার প্রোটেকশন সহজেই ভেদ করতে পারে, অর্থাৎ টিকা থাকলেও সংক্রমণ হতে পারে এবং সেটা খুব দ্রুত ছড়াতে পারে পরিবার থেকে পরিবারে, অফিস থেকে অফিসে, স্কুল থেকে স্কুলে। আরেকটি উদ্বেগজনক দিক হচ্ছে নতুন ভ্যারিয়েন্টগুলোর ইনকিউবেশন পিরিয়ড কমে এসেছে। আগে যেখানে ভাইরাস শরীরে ঢোকার পর উপসর্গ দেখা দিতে চার থেকে পাঁচ দিন লাগতো, এখন সেটা ঘটছে চব্বিশ থেকে মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যেই। তবে প্রশ্ন হচ্ছে, আমরা আবার সেই দুঃসময়ে কি ফিরছে? দু হাজার কুড়ি সালে যখন প্রথমবার দেশ জুড়ে লকডাউন জারি হয়েছিল তখনও আমরা প্রস্তুত ছিলাম না। মানুষ আতঙ্কে দিশেহারা হয়ে পড়েছিল, চিকিৎসা পরিকাঠামোর অভাব ছিল। এই অভাব আর আতঙ্ক থেকেই বহু মানুষের মৃত্যু হয়েছিল শুধুমাত্র অক্সিজেন বা চিকিৎসা না পাওয়ার কারণে। এবার পরিস্থিতি কিছুটা আলাদা হলেও আতঙ্ক কিন্তু একই রকম, কারণ এখন জানা গেছে নতুন এই সংক্রমণ আগের থেকে পনেরোশো শতাংশ দ্রুত হারে ছড়াচ্ছে।
দিল্লির স্বাস্থ্য মন্ত্রক জানিয়েছে, বর্তমানে হাসপাতালে ভর্তি রোগীদের মধ্যে বেশ কয়েকদিনের শরীরে মিউট্যান্ট ভাইরাস পাওয়া গেছে, যেটি আগের স্ট্রেনকে একেবারে আলাদা। এই নতুন ভাইরাসের লক্ষণগুলোও আলাদা, যেমন প্রচণ্ড মাথা ব্যথা, চোখ লাল হয়ে যাওয়া, গলা ব্যথা না থাকলেও শ্বাসকষ্ট, হঠাৎ শারীরিক দুর্বলতা এবং অতি দ্রুত এসপিও টু কমে যাওয়া। এখানে যেটা ভয়ানক সেটা হচ্ছে নতুন স্ট্রেনটি আগের যে কোনো ভ্যাকসিন প্রতিরোধকে অতিক্রম করে সংক্রমণ ঘটাতে পারছে। অর্থাৎ যারা দুটো ডোজ টিকা নিয়েছেন, এমনকি বুস্টার ডোজ পেয়েছেন, তারাও আক্রান্ত হচ্ছেন এবং কেউ কেউ আইসিইউ পর্যন্ত গেছেন। ভারতের জাতীয় কোভিড কমিটির এক্সপার্ট সদস্য ডাক্তার অরিন্দম বাগচি বলেছেন, এই মুহূর্তে সংক্রমণের হারকে যদি কন্ট্রোল না করা যায় তবে জুলাইয়ের মধ্যেই আবার আগের মতো ভয়াবহ অবস্থা সৃষ্টি হতে পারে। আমরা আশঙ্কা করছি রোজ গড়ে তিন হাজার থেকে পাঁচ হাজার নতুন কেস উঠে আসতে পারে। তাহলে কি আবার আসছে লকডাউন? এই প্রশ্ন এখন সাধারণ মানুষের মগজে ঘুরপাক খাচ্ছে। যদিও সরকার এই মুহূর্তে কোনো রাজ্যে পূর্ণ লকডাউন জারির কথা বলেনি, তবুও কিছু রাজ্য মাইক্রো কন্টেনমেন্ট জোন তৈরি করা শুরু করা শুরু করে দিয়েছে। দেশের বিভিন্ন রাজ্যে স্কুল কলেজে বিশেষ নির্দেশিকা পাঠানোর পরিকল্পনা চলছে। ভারতের কয়েকটি রাজ্যে রেড অ্যালার্ট জারি হয়েছে, বিশেষ করে কেরালা, মহারাষ্ট্র, দিল্লি এই তিন রাজ্যে প্রতিদিন সংক্রমণ বাড়ছে। শুধু রাজধানীর হাসপাতালগুলিতে এখনই বিছানার সংখ্যা বাড়াতে হয়েছে। দিল্লি সরকারের ভাষ্য অনুযায়ী আমরা আর কোনো ঝুঁকি নিতে চাই না, তাই প্রস্তুতি এখন থেকেই শুরু। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন এই নতুন স্ট্রেনটি শিশুদের ওপর আরও বেশি প্রভাব ফেলতে পারে। ইতিমধ্যেই দিল্লির কিছু স্কুলে একাধিক শিক্ষার্থী এবং শিক্ষক কোভিড পজিটিভ শনাক্ত হয়েছেন, তাই স্কুল কর্তৃপক্ষ অনেক জায়গায় অনলাইন ক্লাস ফের চালু করেছে। এই মুহূর্তে কি করা উচিত আমাদের? প্রথমত, যারা এখনও টিকা নেননি দয়া করে অবিলম্বে নিন। বাস, ট্রেন, বাজার, শপিং মল এইসব জায়গায় মাস্ক অবশ্যই পরুন। অফিস বা স্কুলে যাওয়া হলে নিয়মিত হাত স্যানিটাইজ করুন। শিশু, বয়স্ক এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কম এমন ব্যক্তিদের বাড়ির বাইরে যেতে বাধা দিন। এই মুহূর্তে আমাদের একটুও ঢিলেমি চলবে না। একটা ছোট ভুল গোটা সমাজের জন্য মারাত্মক হতে পারে। তাই বন্ধুরা, এই মুহূর্তে যারা এই ভিডিওটি একটানা মনোযোগ দিয়ে দেখলেন, শুনলেন, বুঝলেন, আপনাদেরকে আমার তরফ থেকে কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানাই। এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য ছিল কেবলমাত্র একটাই, আপনাকে সতর্ক করা, সচেতন করা এবং আগাম বিপদের ইঙ্গিত আগেভাগে জানিয়ে দেওয়া। আমরা জানি সময়টা সহজ নয়, চারদিকে আমরা নানান রকম বিভ্রান্তিমূলক তথ্যের স্রোতে ভেসে যাচ্ছি। ফেক নিউজ, গুজব, অযথা আতঙ্ক, আবার কারো কারো চূড়ান্ত উদাসীনতা, এই দুই চরম দিক আমাদের বিভ্রান্ত করছে। আর এর মাঝখানে যে সত্য সেটা আমরা বুঝতে পারছি তখনই যখন কারো প্রিয়জন আক্রান্ত হয় কিংবা একটা পরিচিত মুখ হঠাৎ চলে যায়। আজকের এই ভিডিওর প্রতিটি তথ্য, প্রতিটি পরিসংখ্যান, প্রতিটি বিশেষজ্ঞের বক্তব্য শুধুমাত্র একটি কাজের জন্য আপনাকে জানানো হয়েছে, আপনি যেন প্রস্তুত থাকেন, আপনি যেন নিজের পরিবারের এবং আশেপাশের মানুষের জন্য দায়িত্বশীল হন। করোনা এখন আর কেবল একটি মেডিকেল রিপোর্ট নয়, এটা সামাজিক পরীক্ষার একটি চূড়ান্ত রূপ। আমরা সবাই মিলে এই পরীক্ষায় পাশ করতে পারবো কিনা তা নির্ভর করছে আপনি কিভাবে তথ্য গ্রহণ করছেন, আপনি নিজের জীবনযাপন কতটা সতর্কভাবে করছেন, আপনি কিভাবে অন্যকে সচেতন করছেন। অনেকেই ভাবছেন আরে এবার তো আর আগের মতো হচ্ছে না, কিন্তু আমরা যদি ভুলে যাই দু হাজার একুশ সালে অক্সিজেনের জন্য মানুষের হাহাকার, রাস্তায় লাশের সারি, হাসপাতালের বাইরের কান্না, তাহলে আমরা ইতিহাসকেও অস্বীকার করছি। এবার যদি আমরা আবারও উদাসীন হই, যদি আমরা মাস্ক না পরি, যদি আমরা বলি আমার কিছু হবে না, তাহলে আমাদের ভবিষ্যৎ আগের মতোই ভয়াবহ হতে বাধ্য।
আজ আপনার দায়িত্ব শুধু নিজেকে রক্ষা করা না, আপনার আশেপাশের প্রতিটি মানুষকে রক্ষা করাও আপনার দায়িত্ব। মনে রাখবেন, আপনি হয়তো সুস্থ, আপনি হয়তো তরুণ, কিন্তু আপনার একটুখানি অসতর্কতাই আপনার মায়ের, বাবার, সন্তানের, স্ত্রীর কিংবা বন্ধুর জীবনের ওপর প্রভাব ফেলতে পারে। তাই আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের প্রতি আমি কায়ম মনোবাক্যে আহ্বান জানাচ্ছি, জানুন, শিখুন আর সতর্ক থাকুন। ঘরে থাকুন, নিরাপদ থাকুন, প্রয়োজনে বাইরে যান, কিন্তু নিয়ম মেনে চলুন। অবহেলা নয়, সচেতনতা বাঁচাবে প্রাণ। আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, এই ভিডিও যদি আপনার মনে সামান্য হলেও আলোড়ন তোলে, যদি আপনি মনে করেন হ্যাঁ আমি আরও সতর্ক হব, তাহলে প্লিজ একটিবার হলেও এই ভিডিওটা শেয়ার করুন। একটাও পরিবার যদি এই ভিডিওর মাধ্যমে সচেতন হয়ে রক্ষা পায়, তাহলে এই ভিডিও বানানো সার্থক। আমাদের এই টেক শেয়ারিং অনলাইন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আমরা ঠিক এই রকম তথ্য নির্ভর, সমোপযোগী এবং মানবিক কন্টেন্ট আপনাদের কাছে পৌঁছে দিতে চাই নিয়মিত দ্বিধাহীনভাবে। আমাদের Facebook page Tech Sharing Online follow করতে ভুলবেন না, কারণ অনেক আপডেট সবার আগে ওখানেও পাবেন। নিচে কমেন্ট করে জানিয়ে দিন আপনার এলাকা কতটা প্রস্তুত এই নতুন পরিস্থিতির জন্য। আপনার কি মনে হয় আবার কি লকডাউন আসতে চলেছে? আপনি কি তৈরি? আপনার পরিবার কি সচেতন? বন্ধুরা, ভয় পাওয়াটা খারাপ নয়, ভুল জায়গায় সাহস দেখানোটা ভয়াবহ। এই যুদ্ধ আবারও সামনে এবং এবার আমাদের আরও বেশি দায়িত্ববান হতে হবে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে যদি আমরা বেঁচে থাকি এবং একে অপরকে বাঁচাতে পারি। ততক্ষণ পর্যন্ত সবার জন্য রইল দোয়া, প্রার্থনা আর একটাই কথা, সচেতনতা ছড়ান, জীবন বাঁচান। আর যদি মনে হয় এই খবর প্রত্যেকের জানাটা দরকার, তাহলে এখনই ভিডিওটা শেয়ার করুন।